আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? আমি আপনাদের চাঁপাইয়ের বুবু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর যেটা আমি আজকে রান্না করব ছোট বড় সবার প্রিয় খাবার। বলেন তো এটা আমি কি রান্না করছি? অবশ্যই আপনার ভিডিও দেখে বুঝে নিচ্ছেন যে আমি কি রান্না করছি। আর আজকে আমি রান্না করব আলু দিয়ে মটরশুঁটি দিয়ে গরুর মাংস। আর এই জন্য আমি আদা, রসুন, জিরা সবগুলো ব্লেন্ডারে ভালোভাবে দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ডারে বেটে নিব। আর দেখতেই পাচ্ছেন সবগুলো আমার উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। আর গ্যাসের চুলা অন করে নিয়ে আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম তেল। আর তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুকে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর ভাজা আলু খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখেন সিনার হাড় সহকারে গরুর মাংস, আপনাদের ভাইয়া এরকম গরুর মাংস নিয়ে আসে, মাংস সে খুব ভালো কিনতে পারে। আর এই যে দেখেন খিরি চর্বি বলি আমরা এটাকে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, সবগুলো উপকরণ আমি এক এক করে দিয়ে দিব। আর এই যে দেখেন এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদও দিয়ে দিচ্ছি। এখন সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি মাংসটা। আর এইভাবে মাংস আমি রান্না করে খাই। আপনারা কি করে কিভাবে খান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা বাটা, যেটা কিছুক্ষণ আগে আপনারা দেখলেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করতে নিয়ে গেলাম। আর এখন ভালোভাবে আমি মশলাগুলোর উপর নিচ করে নেড়ে দিচ্ছি। এখন আমার নাড়া হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আমার মেয়ে চলে আসবে স্কুল থেকে। আর আমার মেয়ে গরম গরম ভাত খেতে পছন্দ করে। আর একদিকে ভাত হচ্ছে, একদিকে মাংস বসিয়ে দিচ্ছি। আমার মেয়ের, আমার, আপনাদের ভাইয়ার সবার গরুর মাংসটা পছন্দ, কিন্তু গরুর মাংসটা আমরা খুব কম খাই, কারণ আমাদের দুজনেরই হার্টের একটু সমস্যা আছে। আর এই তো গরুর মাংসটা ফুটে গেছে। আর এখন আমি ঢাকনা দেওয়ার আগে, ঢাকনা দেওয়ার কিছুক্ষণ পর আমি অফ ক্যামেরায় আলুগুলো উঠিয়ে নিয়েছি, কারণ মাংস সিদ্ধ হতে সময় লাগবে, তখন নতুন আলু এগুলো ভেঙে যাবে। আর এই যে দেখেন মাংসটা আমি অল্প আছে সুন্দর করে করে কষিয়ে নিচ্ছি। আর আমি সব সময় রান্না করলে মশলাটা কষিয়ে নিই ভালোভাবে। যত মশলা ভালোভাবে কষাবে রান্নাটা তত টেস্ট হয়। আর এই তো আমার মেয়ে চলে এসেছে। আমার মেয়ে বলছে আম্মু আমার খুব খিদা লেগেছে। সে মুখ হাত ধুয়ে থালায় ভাত নিয়ে চলে এসেছে। আমি তাকে দুই টুকরো মাংস দিয়ে দিলাম, সে ভাত খেতে চলে গেল। আর এই তো আমার মাংস কষা হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আবারও ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
আমার মশলা কষায় আমি এই জন্য মশলার গন্ধ আমি সহ্য করতে পারি না। আর আমার মনে হয় যত মশলা কষাবো তত রান্নাটা সুন্দর হবে। আমি যখন রান্না করি খুব মনোযোগ সহকারেই রান্নাটা করি। আর এই তো দেখেন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি এই পাশ ওপাশ করে যাতে লেগে না থাকে। আর এই তো আমার লাগা সবগুলো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো আলুগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আলুগুলো আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, মাংস ফুটে গেছে, মাংস সিদ্ধ হয়ে গেছে। আর সব আলুগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এভাবে আলু দিলে আলুটা গোটা থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো ফাইনালি আমার মাংস হয়ে গেছে। এখন আপনাদেরকে মাংসের কালারটা দেখাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট লাগে, আর আপনারা আশা করি আমার দিকে থাকবেন।